ঠান্ডা ভাই, ঠান্ডা ঠান্ডা হয়ে তারপরে
আমার ছেলে
কান্দিস নে ভাই, কান্দলে আরো ভাই।
আমার জান চলে গেছে।
মাত্র ২,০০০ টাকার জন্য আপন বোনকে কুপিয়ে হত্যায় জড়িত বড় ভাই খোকন ও তার স্ত্রী সালমাকে আটক করেছে যশোর পিবিআই পুলিশ।
বাসা কোথায়?
সুজলপুর।
হ্যাঁ?
সুজলপুর।
কি হয়েছে কি?
ওই ভাইজি আর এ গ্যাঞ্জাম করেছে, তো ভাইজির একটা থাবা মেরেছে। ও ভাই এসে কোপ মেরেছে।
ভাইতি?
হ্যাঁ, ও স্বামীরা মারতে গেল, সেই কোপ ও ঠেকায় এসে।
গত বুধবার সকাল ১১টার দিকে শারমিন বড় ভাই খোকনের কাছে পাওনা ২,০০০ টাকা চাইতে গেলে ভাবির সাথে তর্কে জড়িয়ে পড়ে। তর্কাতর্কির এক পর্যায়ে খোকন ঘর থেকে হাসুয়া বের করে বোন শারমিনের গলায় কোপ দিলে সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক শারমিনকে মৃত ঘোষণা করে। আপন ভাইয়ের হাতে বোন হত্যার ঘটনাটি যশোরবাসীর হৃদয় নাড়িয়ে দেয়। আলোচিত ঘটনার মূল আসামিকে আটকের জন্য পিবিআই পুলিশের এসপি রেশমা শারমিনের নির্দেশে মাঠে নামে পিবিআই পুলিশ। ঘটনার মাত্র ১০ ঘন্টার ভিতরে খুলনার রূপসা থেকে বোন শারমিন হত্যায় জড়িত খোকন ও যশোর রাজারহাট থেকে খোকনের স্ত্রী সালমাকে আটক করে যশোর পিবিআই পুলিশ। পিবিআই পুলিশের জিজ্ঞাসাবাদে খোকন বোন শারমিন হত্যার দায় স্বীকার করেন। কি হয়েছে?
এখন টাকা হবে, টাকা হতে গেছে, যাইয়া মানে টাকা চাইছে, যাইয়া ভাইজি কি করেছে, ভাইজির একটা চড় মেরেছে।
হ্যাঁ।
মারলি এবার ভাই বউ, যে ভাই বাড়ি এসে, সেই ভাই বউতে কি করেছে, বলি ও বাড়িতে এরকম বড় হয়েছে নিয়ে এসে, এই যে বড় হয়েছে জম দেয় তো মানুষের কাজ করে পরের কাজ, ওই সেই হাইসা নিয়ে আসে একটা বলতেছে দিলি এ ঘরে বেরোছে দিলি ওর গুনির দেশে ওই কোপ এই জায়গাটায়, বুঝেছেন? এবারেও পড়ে গেছে, দেখি চোখ দুটো এরকম মোটা মোটা হয়ে রয়েছে।
আর ওই রক্ত মনে হয় গরু মুরগি করলে এরকম কুরবানির সময় মনে করেন রক্ত ছোট এরকম ভক ভক করে মনে করেন বারান্দায় পুরো হয়ে গেছে। এটা এর কাছে কি শিমুল শিগগির তুমি রিক্সা চালাও, তোমার রিক্সা কই? তার কাছে রিক্সা আছে ভাবি। এখন আমি রিক্সা নিয়ে এসে চলো হাসপাতালে নিয়ে যাই। আমরা দুই যাই, আমরা আর ওই রিক্সা চালাই আমরা দুই যাই ধরে নিয়ে আসি, পাড়ার লোক ধরে মেরে দিচ্ছে, দিলে নিয়ে আসি। ওর বউ বস, আমি কষ্ট কি খোকন তুমি কি কপ মারলে তা কষা মরে যায় যাক, আমরা সারা জীবন জেল খাটবো। বউতি কষ্ট তাহলে বুঝতেছেন কি না, খোকন আছে ওই সামনের ভাইয়ের নাম।
খোকনের বউ আর কিছু ভাই না, আমার একটু লাগবে।
ওই টাকা দেবে না, কথা কোনো টাকা পয়সা তোর কাছ থেকে নিয়ে নে, কোনো টাকা পাবো না, দেবো না।
তোমার এই যে মারছে খোকন, কি তোমার বউয়ের আপন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আপন ভাই বোন, আপন।